একটা মোরগ কালকে হারিয়ে গিয়েছে আর ফেরেনি, তাই আজ বাড়িতে থাকা দুটাকে জবাই দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টেস্টি বাংলাতে সবাইকে স্বাগতম। আজকে দুপুরে রান্না করার জন্য দুটি দেশিমোরগ ধরে রেখেছিলাম। সকালে সব কাজ শেষ করে দুপুরে রান্না করার জন্য মোরগ দুটি জবাই করে পালকগুলো উঠিয়ে ফেলবো। সব পালকগুলো ওঠানো হয়ে গেলে আগুনের হালকা তাপে মোরগটা পুড়িয়ে নেব, কারণ মোরগের গায়ে অসংখ্য সুতোর মতো পশম ছিল। ভালো করে পোড়ানো হয়ে গেলে মোরগটা কেটে নেব। আজকে আমি শুধু একটা মোরগ রান্না করব। মোরগটা কাটা শেষ, এখন পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তারপর রান্না করার জন্য মশলা বেটে নেব। প্রথমে জিরা, এলাচ এবং দারুচিনি আধা ভাঙা করে তার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন একসাথে বেটে নেব।
মামি, মশলা বাটছেন, আজকে কি রান্না করবেন?
আজকে আমি দেশিমোরগ রান্না করব।
আমার তো পেঁপে দিয়ে দেশিমোরগ খেতে মন চাচ্ছে।
আচ্ছা, তাহলে বেটে নেই, দুজন মিলে পেঁপে পেড়ে নিয়ে এসে রান্না করব।
মশলা বাটা শেষ, এখন একটা বাটিতে তুলে নেব। আজকে পেঁপে দিয়ে দেশিমোরগ রান্না করব, তাই গাছ থেকে ফ্রেশ পেঁপে পেড়ে নিয়ে আসব। কাটার পরে দেখি পেঁপেটা আধা পেকে গেছে, তাই অর্ধেক দিয়ে আজকে রান্না করব। পেঁপে এক টুকরো খেয়ে দেখলাম অনেক মিষ্টি, তাই পুরোটা দিব না, তা না হলে তরকারি খেতে মিষ্টি লাগবে। কাটা শেষে পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে ভাজা মশলা তোলার জন্য প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে দারুচিনি, এলাচ এবং জিরা দিয়ে ভেজে একটা বাটিতে উঠিয়ে নেব। তারপর একই তেলে পেঁয়াজ, রসুন, তেজপাতা, এলাচ, দারুচিনি এবং 4টি গোটা রসুন দিয়ে হালকা নেড়ে চেড়ে বেটে রাখা মশলা দিয়ে দেব। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো, চাট মশলা, লবণ, লঙ্কা গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে এক বাটি পানি দিয়ে মশলা কষিয়ে নেব। কষানো মশলার তেল উপরে উঠে আসলে ধুয়ে রাখা পেঁপে দিয়ে নেড়ে চেড়ে মোরগের মাংসগুলো দিয়ে দেব। তারপর আবারও কয়েক মিনিট কষিয়ে নেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এর ফাঁকে আগে থেকে তুলে রাখা ভাজা মশলা বেটে নেই। তরকারিতে ভাজা মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে কয়েকটা মরিচ চিড়ে উপরে দিয়ে দেব। তারপর কিছু ধনিয়া পাতা কুচি করে তরকারিতে দিয়ে নেড়ে চেড়ে কয়েক মিনিট ঢেকে দেব। তরকারি হতে থাকুক, এর মধ্যে গাছ থেকে লেবু আর শসা পেড়ে আনি সালাদ বানানোর জন্য।
সবকিছুই একদম ফ্রেশ ফ্রেশ মাশাআল্লাহ। লেবুটার বোটা ছিঁড়ে ধুয়ে কেটে নেব। তারপর শশার খোসা ছাড়িয়ে ধুয়ে পাতলা পাতলা করে কেটে নেব। এর মধ্যে মোরগের মাংসটাও রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো হয়েছে, স্বাদটাও ভালো হবে ইনশাআল্লাহ। আজকে রান্নাঘরের সামনে মাটিতে বসেই খাবো, তাই জায়গাটা ঝাড়ু দেওয়া হচ্ছে, কারণ অনেক পাতা পড়েছিল। ঝাড়ু দেওয়া হয়ে গেলে একটা চট পেরে নিলাম। এখন একটু ফ্রেশ হয়ে খাবারগুলো গুছিয়ে নেব। প্লেটে ভাত, লেবু, শসা আর গাছের ফ্রেশ পেঁপে দিয়ে দেশি মোরগ রান্না সত্যিই অসাধারণ। খাবারটাও দারুণ খেতে হয়েছে মাশাআল্লাহ। নিজের বাড়িতে ফ্রেশ ফ্রেশ জিনিস, সবকিছুই আল্লাহ তাআলার নিয়ামত, আলহামদুলিল্লাহ।
তুমি তো পেঁপে দিয়ে মাংস খেতে চেয়েছিলে, কেমন হয়েছে খাবারটা?
অসাধারণ হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা,
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।
আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।